আসসালামু আলাইকুম।
ওইগুলো খাবে, ওকে দে না।
দেখুন, আমরা আজমির শরীফ থেকে ফিরছিলাম, তো রাস্তায় খিদে পেয়ে গেছিলো, তো গাড়ি দাঁড় করিয়ে এখানে হোটেলে
বসতে দে চেয়ারে। সুপাই বসতে দে।
হ্যাঁ নে।
ঢুকেছি। হোটেলে ঢুকে ট্রেন থেকে নেমে হোটেলে ঢুকেছি।
আনে আয়ান নে। এই তো আয়ানকে দিচ্ছি।
ঢুকে এখানে আমরা সব নাস্তা খাচ্ছি।
পড়ে যাবে এরম করলে।
আমার জামাই, আমার লাতিন, মেয়ে, আমার স্বামী সবাই আছি।
নে খা।
মেয়ের দুটো ছেলে মেয়ে আছে, সবাই মিলে নাস্তা খাচ্ছি। নাস্তা খেয়ে আবার গাড়ি চাপবো, চেপে বাড়ি আসবো।
খাবে তো। এই তো আনছে। আমারও আনবে।
যাই হোক, সবাইকে খুব জোরে খিদে পেয়ে গেছিলো।
খাও খাও খাও।
সকাল 9টার সময় ট্রেনটা ঢুকেছিল স্টেশনে, তো নেমে গাড়ি করে অনেকটা দূরে এসে তারপরে আমরা নাস্তা পানি খেতে ঢুকেছি হোটেলে।
দাঁড়াও, এটা সিঙ্গেল পিস আছে, ওটা বলে দিল। আর তুমি যা খাবে খাও না, যেটা ভালো লাগে তুমি সেটা খাও।
সবাইকেই জোরে খিদে পেয়ে গেছিলো।
জামাই লাগবে। আব্বা মনে হয় এদিকটা চলে এলে ভালো হতো, আয়ানকে খাইয়ে দেবে নাকি?
হুম হুম, খেয়েছি ওইটাতে না।
যা যা যা, আম্মির কাছে যাও, যে খাইয়ে দেবে ওইখানটা বসো। না না, এখানটা বসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাই কম করে দিচ্ছি, এখানে ঢেলে দিয়েছি আমি।
তো হেভি টেস্টিং তরকারি, চানা বাটারা সব হেভি সুন্দর হয়েছে।
আমি ওটা কুড়ি আনতে বলে এনেছি।
পরোটাটা খুব সুন্দর নরম হয়েছে।
শুধু সিঙ্গেল পিস। হ্যাঁ হ্যাঁ, এটা আবার সিঙ্গেল পিসটা আবার এ করেছে,
কি বড় বড় পরোটা দেখুন। তরকারিটাও হেভি সুন্দর হয়েছে, চানা মশলাটা।
বেশি বড় করলো।
ওটা তুলে দাও তো আমার কোনো।
হ্যাঁ পানি আনে।
ওইটা ভালো লাগছে।
ফেলবে গ্লাস সেটা রাখ।